হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে পবিত্র জুমার দিন, জুমার দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হলো 24শে জানুয়ারি, আগামীকাল 25শে জানুয়ারি। তো ওই দিনকে আপনার মিজানুর রহমান আজহারী হুজুর আপনার পটুয়াখালীতে আসবেন আমাদের এই জায়গায়। তো এই টপিকটি নিয়ে আজকে আলোচনা করব। তো হুজুর আসবেন আপনার 25শে জানুয়ারি বিকাল 3টায়, আপনার বিকালের দিকে এসে স্টেজে উঠবে। এর আগে অন্যান্য বক্তারা আলোচনা করবেন। তো এর আগে কিন্তু সে আরো দুই তিনটা মাহফিল করেছেন, সেটা হলো কুয়াকাটা আপনার ইতে কক্সবাজার, সিলেটে এবং লালমনিরহাট আর অন্যান্য জায়গায় করেছেন। এখন আমাদের এই জায়গায় আপনার 25শে জানুয়ারি আপনার হুজুর আসবেন আগামীকালকে। আপনাদের সবাইকে দাওয়াত। আজকে 25শে জানুয়ারি হুজুর এই জায়গায় আসবেন। আপনার তো আগের মাহফিলগুলো অনেকে হয়তো কেউ গেছেন, অনেক মানুষ হয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু মানুষ মানুষের ভালো সহ্য করতে পারে না। যেমন হুজুরকে আপনার কিরকম দেখে আপনার তো দেখতেই পাচ্ছিলেন যে হুজুরকে কিভাবে অপমান করেছে, অপদস্থ করেছে এবং অন্যান্য দিক থেকে হুজুরকে মানে অনেক কি করছে। হুজুর হয়তো মানুষ বলতে তো ভুল, মানুষ তো ভুল করবেই, এটা তো স্বাভাবিক। কিন্তু আমাদের দেখেন এই ছিল দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, সে আমাদের অনেক কিছু দান করে, অনেক কিছু ইসলাম, আমাদের ইসলামের জন্য অনেক কিছু করেছেন, সেটা মানে অমূল্য, যাকে বলে একদম ইসলামের জন্য এত কষ্ট করেছেন। এরকম লোক আর একজন পাইছি, সেটা হলো আমাদের মিজানুর রহমান আজহারী হুজুর। তাকে যেরকম করে এটা কিন্তু একেবারেই প্রাপ্য নয়, এটা মানুষের কাম্য নয়। এরকম মানুষের সাথে মানুষ করে না। কেউ বলে তার গরদান মানে তার কল্লা চায় টাকার বিনিময়ে। কিরকম মানুষ ইসলাম নিজের হাতে নিজের ইসলামকে ধ্বংস দিকে ঠেলে দেয়। অন্যদিকে আমাদের মানে নাস্তিকরা আমাদের ইসলামকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগছে, আর এইদিকে আমরা নিজেরা নিজেরা লড়াই করে আমরা নিজেরা ইসলামকে ধ্বংস করবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমেরিকা আপনার যুক্তরাষ্ট্রে কিভাবে ক্যালিফোর্নিয়াতে আগুন লেগেছে, লস অ্যাঞ্জেলেসে কিভাবে আগুন লেগেছে দেখেন। মানে আমাদের ফিলিস্তিনের বিরুদ্ধে এরকম করছে, দেখেন কত শিশু শিশু বাচ্চা যাদের দেখলে খুবই কষ্ট হয়, তারা তাদের উপরে এরকম জুলুম গুলা করছে। দেখেন তারা না পাইছে থাকার জায়গা, না পাইছে, একেবারে মরুভূমির মতো বানাইতেছে, এমন হামলা করছে তাদের উপরে। দেখি কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নাই, আমরা অনেক দূরে থাকি, যদি পারতাম তাদেরকে অনেক সাহায্য করতাম। আমাকে সামর্থ্য নেই, আমরাও কম মানুষ না, আমরা সাহায্য করার মতো না। যারা সাহায্য করতে পারছে অবশ্যই আমরা আমাদের দেশ থেকে টাকা কালেকশন করা হয়েছে, অনেক সাহায্য করছি মোটামুটি। তারপর দেখেন এখন আল্লাহ তাআলা কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন, আল্লাহ তাআলা কিন্তু আপনার আগুন পানি দিয়ে মানুষদেরকে শাস্তি দিতে নিষেধ করছে নিজেদের ভিতরে। তো এখন দেখতে পাচ্ছেন আমেরিকা আপনার কিরকম মানুষ, আমাদের চেয়েও খারাপ অবস্থা হয়েছে, পুলিশ সরকার দেখেন আগুন জ্বলছে। তো এটাই আল্লাহর বিচার। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মুসলিম এটা মিথ্যা ধর্ম না, এটা ওরা ভালো করেই জানে, মিথ্যা ধর্ম না, এটা সত্যি ধর্ম। আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ আছেন। আর ওরা এইটুকু বোঝে না যে আমাদের ধর্মে কি, আমাদের ইসলাম ধর্ম কিরকম, মানে বিবেক আছে, আল্লাহ বিবেক দিয়েছে, কিন্তু বিবেক দিয়ে ওরা ভাবে না, ওরা নিজেদের ধর্ম নিয়ে মাখামাখি শুরু করে। দেখেন কি অবস্থা, একটা ধর্মের অবস্থা কি।
আমার কারো ধর্মকে কোনো ই করার ইচ্ছা নাই, তাও দেখেন মানে ধর্মগুলোর কোনো নিয়ম কানুন নাই, কোনো ই নাই, কোনো ভালোত্ব নাই, দিক নেই, ভালো কোনো দিক নেই। কিন্তু আমাদের ইসলামে ভালো তো অনেক দিক আছে, কিন্তু এগুলো আমাদের মুসলমানেরাই মানে না, কিন্তু সে তো অবশ্যই সেটা শাস্তি পাবে। কিন্তু আমাদের কোরআন, আমাদের ইসলাম কত সুন্দর সুন্দর নিয়ম দিচ্ছে, মহিলাদের কি সুন্দর পর্দা করার নিয়ম, পুরুষদের অন্যরকম সুন্দর সভ্যতার নিয়ম, আর ইসলাম কি সুন্দর নিয়ম দিচ্ছে। আর ওদের ধর্মে কোনো নিয়ম নাই, বাদ্যযন্ত্র বাজায় কি অবস্থা। আমাদের ইসলামে তো বাদ্যযন্ত্র জায়েজ না, আমাদের জায়েজ না জায়েজ সবগুলো আছে, কিন্তু সেটা তো মানে না মুসলমান। যে না মানবে সে পুরস্কার পাবে, যে মানবে না সে পুরস্কার পাবে না, এরকম। তো আপনারা যারা, আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাইনি, তো সঙ্গে এসে এসে পড়েছে সেজন্য আপনারা যারা আপনার ইতে আসবেন, পটুয়াখালীতে আসবেন, হুজুর আগামীকালকে আসবেন, পটুয়াখালীতে আসবেন, তারা অবশ্যই সুশৃঙ্খল বজায় রাখবেন এবং সুন্দরভাবে থাকবেন, যাতে হুজুর আপনার হুজুরকে মাহফিল করার সুযোগ করে দেবেন, যাতে হুজুর মাহফিল করতে পারে সুন্দর করে, যাতে আমাদের ইসলামকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারে, প্রেজেন্ট করতে পারে জায়গায়, এমন ব্যবস্থা করে দেবেন। আপনার সিলেটে অনেকটা এরকম হয়েছিল, ভোট সংখ্যা শুনছিলাম বা দেখেছি, মানুষই করেছে, অনেক সরগোল করছে। এটা অনেকে এইভাবে রাজনৈতিক দিক ভাবছে, অনেকে আবার আপনার কুচক্রী যারা আছে, যারা মানে ইচ্ছা করে হয়তো এরকম করছে নাকি এটা বলে, কিন্তু আমার মনে হয় না হয়তো হুজুরের ফ্যানরা যারা আছে তারা হয়তো একটু উত্তেজিত, এরকম হওয়া উচিত হয়নি। কিন্তু আল্লাহ তাআলা ভালো জানেন, আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, সেই ভালো জানেন যে কি রকম কি হয়েছে। অবশ্যই আল্লাহ তাআলা সবাইকে সুবুদ্ধি দান করুক, আল্লাহ তাআলা সবাইকে সুন্দরভাবে চলার কথা হইতে। অবশ্যই আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল হুজুরের মাহফিলে। এখানে অনেক মানুষ হবে আশা করি। আপনার মাহফিল হয়েছে আপনার ইতে পটুয়াখালী ঝাউতলা, ওই জায়গায় মাহফিলটা হবে, ঝাউতলা নাকি এটা, ওই জায়গায় মাহফিলটা হবে। আপনারা সবাই আসবেন, সবাইকে দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।